আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আর একটা ভিডিওতে। এটা হলো আমাদের রাজার খোলা পাহাড়ি জায়গা। পাহাড়ি জায়গা যারা পাহাড়ি এলাকায় চাচ্ছেন এবং বসবাস করার জন্য চাচ্ছেন, কম জায়গা চাচ্ছেন, তাদের জন্য এটা হলো রাজার খোলা। রাজার খোলা আমাদের এই যে জেলখানা বাড়ি রোডটা দিয়ে আসছে, ওটা দিয়ে ভিতরে ঢুকেই রাজার খোলা। তো আর মৌজা পড়ছে লালমাই মৌজা। তো এই রাস্তাটাই যেটা রাজা জেলখানা বাড়ি দিয়ে আসছে, জেলখানা বাড়ি দিয়ে ভিতরে এসে তারপরে আবার একটু দক্ষিণ দিকে এসে এটা ঢুকছে। যাক, আসলে বাকিটা দেখাই দিব, আসলে পুরোটা তো ভিডিও করা সম্ভব নয়। তো আমি দেখে দিচ্ছি এরিয়াটা সুন্দর এরিয়া আছে, বসবাস করার সুন্দর জায়গা। দেখেন এখানে বা আরও বাড়িঘর আছে। যারা এদিকে চেয়ে থাকেন, চাচ্ছেন, তাদের জন্য এখানে দশ শতকের একটা প্লট আছে। কম জায়গা যারা চাচ্ছেন বসবাস করার জন্য। এদিকে আরও ভিডিও আছে, তো এটাও যেহেতু আছে পাশাপাশি এটাও দিয়ে দিলাম, আরও দেখাবো। তো আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি ঘন্টা তিন লক্ষ টাকা আস্কিং রেট, আলোচনা সাপেক্ষে যেটা একটু ডিসকাউন্ট করা সম্ভব হবে। তো ঠিক আছে, যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই যে জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি, মেন স্পটটা। সুন্দর নিরিবিলি পরিবেশ। এখন আছি আমি এটা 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 হলো রাস্তাটা, আর এটার দক্ষিণ সাইডটা হলো এটা দক্ষিণ সাইডটা পাহাড়। যদি কেউ এমনি বাংলা বাড়ি বা যে কোনো এক্সট্রা বাড়ি করে রাখবেন তাও রাখতে পারেন, বাগান করলে তাও করতে পারেন, এটা আপনাদের চিন্তা ভাবনা। যদি কার কেউ যদি আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে দর্শক, আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আবারও আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।